আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা আজকে ভিডিওটা দেখতেছেন তারা কিন্তু ফুল ডিটেলসে প্রত্যেকটা ভিডিওর গুরুত্বপূর্ণ টপিকসগুলো বুঝতে পারবেন। যারা আসলে উদ্যোক্তা হয়ে কাজ করেন, ব্লক পেইন্ট, স্ক্রিন পেইন্ট, হাতের কাজ, তাদের জন্য কিন্তু বেটার হচ্ছে আমাদের শালগুলো। আমরা কিন্তু সবসময় বলি যে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট ব্র্যান্ডিং ভাবে সেল করি। আপনারা জানেন, যারা আমাদের কাছে এক পিস দু পিস নিয়েছেন তারা আমাদের কোয়ালিটি সম্পর্কে জানেন। আমরা কিন্তু আমাদের কোয়ালিটি সবসময় 100% বজায় রেখে আমরা সেল করি, কারণ একটা ভালো প্রতিষ্ঠান কিন্তু সবসময় ভালো কোয়ালিটি কিন্তু কাস্টমারকে দিয়ে থাকে। আর সেটাকে মাথায় রেখে আমরা সবসময় প্রোডাক্ট কোয়ালিটি কাস্টমারকে 100% দিয়ে থাকি। হ্যাঁ, এখানে 2 টাকা বেশি হতে পারে, কারণ আসলে ভালো প্রোডাক্টের দাম কিন্তু সবসময় মার্কেটে 2 টাকা বা 1 টাকা বেশি হয়ে থাকে, এটা আপনারা জানেন। কারণ আসলে যারা লোকাল প্রোডাক্টে কাজ করেন তারা যে প্রবলেমটা ফেস করেন, প্রোডাক্টের কালার উঠে যায় বা প্রোডাক্টের গুণগত মান খারাপ, তো সেটাকে আসলে নিয়ে কাজ করলে কিন্তু বিজনেস পারপাসে কিন্তু বেশি দূর আগানো যায় না, হঠাৎ করে কিন্তু থমকে যেতে হয়। কারণ কাস্টমার রিভিউ এবং প্রোডাক্ট কোয়ালিটি খারাপ দেখে দেখা যায় কাস্টমার বিভিন্নভাবে রিটার্ন করে বা কাস্টমার মানে আর প্রোডাক্ট নেয় না। তো বিভিন্ন অজুহাতের কারণে কিন্তু বিজনেসের ক্ষতি হতে থাকে। তো সেটাকে মাথায় রেখে সবসময় যারা কাজ করবে উদ্যোক্তা হয়ে একটা প্রতিষ্ঠান নিয়ে, তারা সবসময় ভালো কোয়ালিটি কাস্টমারকে প্রোভাইড করবেন। দেখবেন ভালো কোয়ালিটি কাস্টমারকে যখন একবার দেবেন, কাস্টমার রিপিট আবার অর্ডার করবে আপনাকে। তো সেটাকে মাথায় রেখে আমরা সবসময় ভালো কোয়ালিটি কাস্টমারকে দিয়ে থাকি। যারা আসলে উলের শাল নিয়ে কাজ করেন, যেহেতু আমাদের শীতের সিজন আসার সাথে সাথে কিন্তু আমাদের শালের প্রচুর চাহিদা ডিমান্ড বেড়ে যায়, তো সেটাকে মাথায় রেখে খুব সহজেই এবং খুব অল্প সময়ের মধ্যে আপনারা সবসময় বেটার কোয়ালিটি আমাদের কাছ থেকে নিয়ে কাজ করবেন। আমাদের কিন্তু এখানে শুধু জাস্ট স্যাম্পলগুলো দেখানো হচ্ছে এবং প্রোডাক্ট নিয়ে ডিসকাস করা হচ্ছে। আমাদের এই ভিডিওর ডিসক্রিপশনে প্লাস আমাদের এই ভিডিওর আদার্স ভিডিওগুলো আপনারা আমাদের চ্যানেলে ঢুকে মুভ করে দেখতে পারেন। আমাদের কিন্তু হিউজ পরিমাণে কালেকশন এবং গোডাউন আমাদের স্টক করা আছে, সেখান থেকে কিন্তু আমরা প্রোডাক্টগুলো আপনাদের দিয়ে থাকি। তো আপনার ভিডিওতে ঢুকে কিন্তু মেইন ভিডিও টপিকগুলো দেখে নিতে পারবেন। তো এখানে কিন্তু আরেকটা কালার আপনারা দেখতে পাচ্ছেন, রানী কালার, খুব সুন্দর কালার। আমরা আসলে যে কালারগুলো মার্কেটে চলে এবং যে কালারের ফিনিশিং, যে কোয়ালিটি ভালো যেগুলো, সেগুলোরই কিন্তু আমরা সবসময় কাজ করি। কারণ আমি জানি যে আজকে যদি আপনাকে ভালো একটা প্রোডাক্ট দেওয়া যায়, আপনি কিন্তু রিপিট আবার অর্ডার করবেন বা আমার প্রতিষ্ঠানের প্রতি আপনার একটা ট্রাস্ট চলে আসবে। তো সেটাকে মাথায় রেখে সবসময় ভালো কোয়ালিটি আমরা সেল করে থাকি। এবং আমাদের কাছ থেকে দুইভাবে আপনারা প্রোডাক্টগুলো কালেকশন করতে পারবেন। এক নম্বর আমি যদি বলি, আপনি ঘরে বসে থেকে প্রোডাক্টগুলো কালেকশন করতে পারবেন হোম ডেলিভারিতে। এবং যারা আসলে কন্ডিশনে এবং ট্রান্সপোর্টে প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন হিউজ পরিমাণে কোয়ান্টিটি পাইকারি হোলসেল, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন বিভিন্ন ট্রান্সপোর্টে। আমরা কিন্তু সেটা হোলসেল এবং খুচরাতেও সেল করে থাকি। আর যারা আসলে এক পিস দু পিস চার পিস নেবেন তাদের আসলে ট্রান্সপোর্টে না নেওয়াটাই বেটার, তারা কিন্তু আসলে হোম ডেলিভারিতে নিতে পারবেন, সেটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমি আরেকটা শাল খুলে দেখাই আপনাদেরকে। আমি সবগুলো কিন্তু শাল খুব সুন্দর করে খুলে দেখাই এবং ফিনিশিং গুলো আপনাদেরকে কাছে থেকে দেখানোর চেষ্টা করি, কারণ আমরা সবসময় কিন্তু আমাদের শালের কোয়ালিটি এবং শালের ফিনিশিং গুলো সবসময় মাথায় রেখে কিন্তু আমরা সেল করি। কারণ আমরা জানি যে আমাদের যারা কাস্টমার আছে তারা কিন্তু সবসময় ভালো কোয়ালিটি গুলো খোঁজে যে ভাইয়া আমরা কাজ করব খুব কষ্ট করে হাতের কাজ, সেক্ষেত্রে যেন কোয়ালিটি সবসময় ভালো হয়, মানে কোয়ালিটির ব্যাপারটা, আর সেটাকে সবসময় মাথায় রেখে কিন্তু আমরা সেল করি যাতে কাস্টমার সবসময় খুশি থাকে। তো <clears throat> আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে কিন্তু আমাদের পেজের লিঙ্ক আছে, যারা আসলে আমাদের পেজে ভিজিট করতে চান আরো অনেক কালারগুলো দেখার জন্য, তারা কিন্তু চাইলে আমাদের পেজে ভিজিট করে আমাদের কালারগুলো দেখতে পারেন। এখানে আরো দুইটা কালার আছে, আমি দেখাই। আসলে অনেক কালার আছে, সবগুলো কালার দেখানো কিন্তু পসিবল না। এখানে একটা কালার আছে দেখেন, খুব সুন্দর একটা কালার সি গ্রিন, এবং এখানে একটা কালার আছে খুবই সুন্দর একটা রয়্যাল ব্লু কালার। আসলে যারা <clears throat> ভিন্ন ভিন্ন কালার নিয়ে কাজ করেন এবং খুব সুন্দর সুন্দর কালার যাদের প্রয়োজন হয়, তারা কিন্তু একমাত্র আমাদের কাছ থেকে নিয়ে কাজ করতে পারে। আমরা সবসময় ভালো কোয়ালিটি কাস্টমারকে দিয়ে থাকি। আর আপনি প্রোডাক্ট পেয়ে তো হাতে পেমেন্ট করবেন, তো সেক্ষেত্রে প্রোডাক্টটা দেখে পেমেন্ট করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের ভিডিওগুলো দেখেন আমাদের চ্যানেল প্লাস আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার ফোনে একটা নোটিফিকেশন চলে যাবে। আল্লাহ হাফেজ।